অসাধারণ একটি দৃশ্য। এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সেই চুল্লি। কত সুন্দর একটা ভিউ, অসাধারণ, মনের শান্তি। আমার দেশে, আমার বাংলাদেশে এত সুন্দর প্রকল্প, এত বড় একটি মেগা প্রকল্প, দেখলেই মন প্রাণ একদম জুড়িয়ে যায়। হচ্ছে চারটা চুল্লি এখন, চারটা চুল্লি এখান থেকে ব্রিজের ঠিক মাঝামাঝি থেকে, এই লালন শাহ সেতুর ঠিক মাঝামাঝি থেকে চারটা চুল্লি খুব সুন্দরভাবে দেখা যায়। এই পাশে আছে চারটা চুল্লি, 1 2 3 4। আর এই যে ইউরেনিয়াম যেটাতে ভরবে সেই কলস দুইটা, আমার ভাষায় বললাম, তাদের ভাষায় কি আমি জানি না, ওই কলস দুইটা হচ্ছে ওই পাশে, ঠিক পশ্চিম পারে, এই যে এই পাশে, এই পাশে দুইটা কলস। আর এইগুলাই হচ্ছে বিদ্যুতের যে প্রসেসিং সিস্টেমগুলো, প্রচুর যন্ত্রপাতি, প্রচুর, অনেক বড় একটি এরিয়া এবং সব এখানেই রয়েছে এই সিস্টেমে। তো নদীর কাছে করার তাদের কি সিস্টেম বা নিয়ম বা যুক্তিকতা তারা একমাত্র জানে। এখানে যে ড্রেজার দিয়ে এই চুল্লির এখানে নদীটাকে ভরাট করে দিচ্ছে তারা। এই দিক দিয়ে প্রচুর পরিমাণে পাইপ আছে, নদী থেকে তারা বালু উত্তোলন, তারপরে পানি টানি তোলার কাজ এই যে এইগুলো দিয়ে করছে, এই যে ড্রেজারগুলো দিয়ে করছে। এই চারটা চুল্লি কত সুন্দর, মানে কত সুউচ্চ, কত ফিট উচ্চতা, এগুলো আসলে একমাত্র তাদের কাছ থেকে তথ্য না নিয়ে জানা সম্ভব না। সৌন্দর্য যা ভিউ, সেটি আসলে এখানে এসে না দেখলে কখনোই বলে সম্ভব না। রিটন, কেমন লাগছে আসলে এখানকার অনুভূতি কেমন তোর?
আসলে বলে বোঝানোর মতন না, খুব সুন্দর একটা অনুভূতি। হ্যাঁ, সব মিলিয়ে
পাশে নদীর উপরে সূর্যের সানসেট, অসাধারণ একটা ভিউ এইখানে, তাই না? খুবই সুন্দর, খুব সুন্দর একটা ভিউ।
এইগুলো হচ্ছে চীনা প্রকল্পদের। এরা হচ্ছে নদীর কোনো জায়গা উঁচু হয়ে গেলে এরা এই রূপপুরের মালামাল পরিবহন করতে সমস্যা হবে, সেক্ষেত্রে বালু কাটে, বালু কাটা মেশিন এইগুলো,
এ না, আচ্ছা, বালিগুলা নদীর কাইটা একবার নদীর পটটাকে ঠিক রাখে,
মানে জাহাজগুলো নিয়ে আসার পরিবেশটা করে, জাহাজ নিয়ে আসতে পারে এই কাজে নিয়ে।
জাহাজ যাতে আসতে পারে, এই কাজে নিয়োজিত এরা। অসাধারণ সুন্দর দৃশ্য। এই হচ্ছে লালন শাহ সেতু, লালন শাহ সেতু থেকে এই যে নদী, অসাধারণ ভিউ। আর এই পাশেই হচ্ছে চুল্লি।
নদীতে আমরা আগে যাবো, নদীর দিকে, তারপর ভিউ আসবে। হ্যাঁ।
চুল্লি এই পাশটা ভরাট দিয়ে রেখেছে। মনের শান্তি, এত সুন্দর একটি জায়গায় এসে স্বচক্ষে আমার দেশের এত বড় একটি প্রকল্প দেখতে পেরে এবং আপনাদেরকে দেখাতে পেরে। নিয়মিত থাকুন, পাবনাকে এক্সপ্লোর করছি। এরপরে আপনার শহরে হয়তো চলে যাব। আপনি কোন শহরের এক্সপ্লোর করতে চান, কোন শহরটি দেখতে চান, সেই বিষয়টি কমেন্টে সুন্দরভাবে জানিয়ে দিন। সারা বাংলাদেশে সুন্দর সুন্দর এরকম প্রতিটি জেলাকে এক্সপ্লোর করে সেই জেলাতে কি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে নিয়মিত আমার ভিডিও থাকছে আমার ইউটিউবে এবং ফেসবুকে। দেখতে চোখ রাখুন। প্রচুর গাড়ি চলছে, মোটর সাইকেল, তারপরে হচ্ছে bus, truck, microbus, private car বিভিন্ন। আর ওই পাশ দিয়েই হচ্ছে সেই রেল লাইন, এই যে লাল কালারের যে লাইনটি আমরা দেখছি সেটি হচ্ছে রেল লাইন।